মামু, আপনি না আসলে একটা অনেক ভাগ্যবান একটা মানুষ।
কে?
না, একটা ভাগ্যবান একটা ভাগ্নে পাইছেন আমার মতন। আমি যেগুলোকে চলি সেগুলোকে মনে করেন মানুষে তাকাইয়ে কথা কইতেও ভয় পায়, পাশে বইতেও ভয় পায়। আপনি তো পাশে বইছেন মামু হিসেবে। একটা অন্য সাবজেক্ট, বুঝেন না?
হয়। কে তুই কাগর লাগে চলো এমন পাওয়ার তোর?
আরে মামু, বুঝেন না, এক কথা এমপি মন্ত্রী হেগা লগে চলি বর্তমানে, আপনি বুঝেন।
এই তোর তো বেমলা পাওয়ার হেলে।
পাওয়ার থাকবে না, এরা কোনো কথা কইলেন? কেউ কিছু কইলে খালি এই কইবেন, বাইকনারে বলান দেবেন, বুঝেন নাই?
হিয়া।
হ্যাঁ, বাইকনারে বলান দেবেন, বাইকনারে বলান দিলেই দেখবেন কাম হয়ে গেছে, বুঝেন নাই?
হিয়া।
খালি, হ্যাঁ, একটা তুড়ি দিবেন, আলাদিনের চেরাগের মতন তুড়ি দিবেন, চললে আমাদের এক তালিতে।
বুঝছো, ওই সাকিবের লগে গ্যাঞ্জাম হইছে কাল গো। এন সাকিবের বাবা বাড়ির দরজার সামনে খাড়াই রইছে, মোর যাইতে দেবে না।
এত বড় সাহস, আমার মামারে মারবে? আমার মারতে হইলে, আমার মামারে মারতে হইলে মনে করেন আমার মামার লাশের উপরে দেবে আমার গাইতে হবে, বুঝেন না? আমার ধরতে কি মনে হচ্ছে না আপনাকে? নগদ সগদি পাইছি না এককালে।
তুই কি কইলি? আমার লাশের উপর দৌড় দিতে হইবে, তোরে যাইবে মারতে? এটা কোনো কথা কইলি ভাগ্নে?
আরে না, মানে ভুলে কইলিছি, ভুলে কইলিছি। আমনের মানে আমার লাশের উপর দিয়ে আমনেরে মারতে যাইতে, বুঝেন নাই?
এন মোর বাড়ি যাইত গেলে অগো বাড়ি দুয়ার দিতে যাওয়া লাগবে। এন ওইনে লাডি লই খাড়াই রইছে। তা মোর লগে একটু ল ভাই।
আরে না, টেনশন করলাম না ভাই, কন কা, ভাগ্নে ভাগ্নে আছি, পাওয়ার হইছে, এইতে কি গেছে নি এককালে, বুঝেন নাই? পাওয়ার একটু ওটা মনে করেন এইতে কি বাপসা টাকা বললে যাবো নি?
তা ল। মোর একটু দিয়ে আয়।
না, আরে না, এখন একটু ঘরে কাম আছে, মোর একটু ঘরে।
আরে ল, ও খাড়াই রইছে ভাই।
আরে না, ও নাই, আমি একটু গাইস তো, আমার একটু কাম আছে ঘরে।
আরে ল।
আরে না, কিছু কইবে না।
আরে ল,
আরে আমার নাম কইলে কাম হই যাবে।
ল,
আরে বাবা, দেখো।
ল, আচ্ছা, ল, ল।
আমার ঘরের রাস্তার সামনে দিয়ে সব সময় ও যায়, ও আমার লগে খেলছে, আমার গায়ে হাত দেয়, আমারে ঠেলা দেয়, ওরে পাইয়া লই। আজ ঘর নিয়ে লমেলা সব শেষ। আমার লগে বাহাদুরি দেখায়, আমার এরিয়া এইসব চলবে না। ও আমার রাস্তায় দিয়ে তো যাইবি। আই এলো কাজ, ওর খবর আছে।
দেখ ভাগ্নে, ওই খাড়াই রইছে লাড়ি লইয়া।
খাড়া, তুই আইছো?
তুই মোরে একটা মারছো, মোর ভাগ্নে তোরে 10টা মারবে।
কই তোর ভাগ্নে?
এই দিবে। ভাগ্নে কই? ভাগ্নে দেখ ওই।
আরে মামু, খাইলে দে আমারে, মামু আইতে আছে, মামু তো আউ গেছে।
ভাগ্নে, তুই কি হলি এইটা?
কি মামু? আরে লাড়ি খুঁজতেছি এদিকে 1-1.5 ঘন্টা লাড়ি খুঁজতে খুঁজতে মনে করেন শেষ হয়ে গেছে, একটা লাড়ি পাই না। আরে লাড়ি পাই না একটা, প্রায় পুরো এরিয়াটা মনে হয় ঘুরছি, পুরো এরিয়াটা একটা লাড়ি পাই না। কে মারছে আপনারে?
না, চুম্মা দেছে মোরে ওই নিয়ে আলাইয়া।
চুম্মা দিছে?
হ্যাঁ।
তাই তো ভালো, চুম্মা দিলে না মারলে তো ঠিক আছে।
ধর ভাই, ধর, ধর।
গা দিছে?
ধর, জুতা পরে লি খারা। ল, মোর একটু ঘরে দিয়ে।
কে গা দিছে?
না, এ ভাই, মা, ভাগনা, তুই কি উদ্ধারে কবসন ভাগনা, মরে এনে রাস্তা আলাই আলাই।
কেডা রে? আমার মামুরে কেডা মারছে? মারছে ওরা?
এই মারে নাই ভাগনা, তুই কি উদ্ধার কর, তুই ল ঠান্ডা খাও, তুই দোকানে ল ঠান্ডা খাও। কেউ উদ্ধার কবসন না, কেউ না, তুমি যে কি ফাট।
না, মারে নাই তোমার মামুরে কেউ? সব ফারিয়ে এলাম একবারে দেখবি। এ ভাই, এই।
কি বলো?
আমার মামুর দেশে আইছে স্যার।
আরে ভাগনা, তুই কইস না, মানিজাত কইস না।
ওরে না, না, আমার মামুর আইছে একটু ছেঁচা আছে।
তোরে ঠান্ডা খাওয়াম, ভাগনা, তোরে ঠান্ডা ভাগনা, তুই দোকানে ল, ভাগনা, তোরে ঠান্ডা খাওয়াম, তুই মোর মানিজাতটা কইস না, বুঝলি?
কেউ জানি হন না।
ল। এ ভাই, একটা ঠান্ডা দেন তো, হাফ লিটার।
আরে না, ও মোর ঠান্ডা খাওয়া লাগবে না, মায়ের দূরে আপনি খাইছেন না, আপনি ঠান্ডা খান, মুই একটা বিড়ি খাই। হ্যাঁ, একটা বিড়ি দেন তো ভাই।
কি হইছে ভাই, কেডা মারছে মোর একটু কন, একটু শুনি, কন না ভাই।
আরে ভাগনা, তোর ঠান্ডাও খাওয়া লাগবে না, বিড়িও খাওয়া লাগবে না, পানিটা মারছ মোর। ল, সোজা হাট। আর কেউ দ্বারে কবসন, কইতে মান্না হরছে, এরপরে তুই কইয়ে দিলি সবার দ্বারে। ল, ল, আয়।
আরে আমার মামুরে ছেঁচা দেছে, আজ জন্মে ছেঁচা হাঁটতে পারে না, দেখেন না কোমর টোমর সব ভাঙ্গি ছিঁড়ে হেলাইছে একবারে, ঘুরে ঘুরে হেলাইছে।
পানিটা মারছ মোর? এখন ল সোজা হাট। আর কেউ দ্বারে কবসন।